Hi friends, welcome to SIKDERS Academy. SIKDERS একাডেমিতে সবাইকে স্বাগত। এই ভিডিওতে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। সারা দেশ জুড়ে শিক্ষক যোগ্যতার যে পরীক্ষা টেট সংক্রান্ত বিতর্কে শিক্ষক সমাজ ক্রমশ আন্দোলিত হয়ে উঠছে। তো সুপ্রিম কোর্টের যে রায়, আপনারা জানেন যে 2011 সালের আগে নিযুক্ত শিক্ষকদের যাদের কর্মজীবন 5 বছরের বেশি সময় বাকি রয়েছে তাদের টেট দেওয়া বাধ্যতামূলক। তো যার ফলে লক্ষ লক্ষ শিক্ষক শিক্ষিকা কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছেন। এই পরিস্থিতির মোকাবিলা করতে, সরকারের দৃষ্টি আকর্ষণ করতে দেশব্যাপী একটি বড়সড় আন্দোলনের প্রস্তুতি শুরু হয়ে গেছে এবং জানা যাচ্ছে যে পশ্চিমবঙ্গ থেকেও বহু শিক্ষক শিক্ষিকা এই আন্দোলনে যোগ দেওয়ার জন্য জোর কদমে প্রস্তুতি চালাচ্ছে। ইতিমধ্যে 9টি রাজ্য কিন্তু সামিল হয়েছেন। সেই রাজ্যগুলো হলো উত্তরপ্রদেশ, বিহার, উত্তরাখণ্ড, ঝাড়খণ্ড, দিল্লি, ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, হরিয়ানা এবং রাজস্থান। এবং পশ্চিমবঙ্গের শিক্ষক শিক্ষিকারাও কিন্তু প্রস্তুতি নিচ্ছেন। তো বিষয়টা হচ্ছে যে আপনারা জানেন যে গত 1 সেপ্টেম্বরের যে রায়, সেই রায়কে কেন্দ্র করেই কিন্তু এই সারা দেশব্যাপী এই আন্দোলনের জন্য একটি নতুন সংগঠন তৈরি হয়েছে। সেই সংগঠনটা হলো TFI, Teachers Federation of India. তো এই আন্দোলনের আয়োজকরা তারা জানাচ্ছেন যে বিক্ষোভটি দিল্লির বুকে একটি কৃষক আন্দোলনের মতো প্রভাব ফেলবে। 24শে নভেম্বর রামলীলা ময়দানে সারা দেশ থেকে শিক্ষকরা একত্রিত হবেন। পশ্চিমবঙ্গ থেকেও শিক্ষক সংগঠনগুলি এই TFIর সঙ্গে যোগদানের স্থাপন করছেন। তো এই আন্দোলনের পূর্ণ শক্তি নিয়ে যোগ দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে কিন্তু পশ্চিমবঙ্গ থেকেও, যেটা গতকাল পর্যন্ত পশ্চিমবঙ্গের কোনো খবর ছিল না, কিন্তু এখন পশ্চিমবঙ্গ থেকেও শিক্ষক শিক্ষিকারা কিন্তু সমস্ত ভেদাভেদ ভুলে একজোট হয়ে লড়াই চালিয়ে যাওয়ার জন্য চিন্তাভাবনা করছেন। এদিকে লোকসভার যে আসন্ন শীতকালীন অধিবেশন রয়েছে, সেখানে একটি বিল এনে সংশ্লিষ্ট আইন সংশোধন করা, এই বিষয়টা নিয়ে কিন্তু এই আন্দোলনে থাকবে এই মেন ইস্যু, যে এই বিষয়টি সংশোধন করতে হবে। যদি সরকার আইন সংশোধনের পথে হাঁটে তবেই এই সমস্যার কিন্তু স্থায়ী সমাধান হবে, এমনটাই কিন্তু আন্দোলনকারীরা বলছেন, যারা আন্দোলন করবেন, যে সরকারই একমাত্র এখানে কিন্তু এই সমস্যা থেকে রেহাই দিতে পারে। যেহেতু সুপ্রিম কোর্টের রায় এবং সেখানে রিভিউ পিটিশন, রিট পিটিশন, জনস্বার্থ মামলা যাই হোক না কেন সেটা কিন্তু খারিজ হয়ে যাওয়ার সম্ভাবনাও রয়েছে। তো সারা দেশের শিক্ষকদের এক ছাতার তলায় আনতে এই গঠিত হয়েছে Teachers Federation of India. এই সংগঠনের পক্ষ থেকে দিল্লিতে কিন্তু একটি শান্তিপূর্ণ বিশাল বিক্ষোভ সমাবেশের ডাক দেওয়া হয়েছে। আন্দোলনের জন্য 25শে নভেম্বর 2025 তারিখটিকে কিন্তু নির্ধারণ করা হয়েছে। এর পরের দিন অর্থাৎ 25শে নভেম্বর একটি বড় সমাবেশ অনুষ্ঠিত হবে বলেও জানা গিয়েছে এবং পুরোটাই হবে কিন্তু রামলীলা ময়দানে। এখন দেখা যাক যে আন্দোলনের রূপরেখা কি হয় এবং এই আন্দোলনের ফলে কোনো প্রভাব পড়ে কিনা, এবং শীতকালীন যে অধিবেশন রয়েছে, আমাদের কেন্দ্র সরকারের যে শীতকালীন অধিবেশন আছে, সেই অধিবেশনে এই আইন নিয়ে কোনো সংশোধন হয় কিনা সেদিকে আমরা নজর রাখছি। আপনারা নজর রাখুন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন নিয়মিত আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ।